আসসালামু আলাইকুম। কুমিল্লার চৌদ্দগ্রামে এক মুক্তিযোদ্ধাকে হেনস্থা করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। দেখুন, এই মুক্তিযোদ্ধার বিষয়ে আমি যখন পোস্ট করেছিলাম তখন বেশ কিছু মানুষ আমাকে বলেছিল যে এই মানুষের নামে নয়টা মামলা আছে, উনি আওয়ামী লীগ করত। দেখুন, একজন মানুষ আওয়ামী লীগ করলেই কি সে অপরাধী হয়ে যাবে? একজন মানুষের নামে নয়টা মামলা, সেই মামলাগুলো কবে হয়েছে? এই মামলাগুলো তার সরকার যখন ক্ষমতায় ছিল সেই সময় এই মামলাগুলো হয়েছে। যদি সেই সময় হয়ে থাকে, যদি আপনাদের নামে মামলা হয়ে থাকে, সেই মামলা মিথ্যা হয়, তার নামে যেটা হয়েছে সেটা সত্যি মামলা হয়েছে? একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো অপরাধীর বিচার করার জন্য বাংলাদেশে আইন আদালত আছে। যদি বাংলাদেশে আইন আদালত না থাকে তাহলে ভিন্ন কথা। এই ইস্যুতে প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এর বিচার হবে এবং মব যারা সৃষ্টি করতেছে এটা নিয়েও বেশ কিছু কথা বলেছে। কিন্তু মব কি শুধু এই একবার হয়েছে? এই পাঁচ আগস্টের পরে বেশ কয়েকটা মব হয়েছে। সরকার কি কোনো পদক্ষেপ নিয়েছে? দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ নিয়েছে যে এই পদক্ষেপের কারণে মানুষের কাছে এটা মনে হবে যে এই মব যদি আমরা তৈরি করি, যেমনভাবেই তৈরি করি না কেন, এর জন্য আমাকে আইনের আওতায় নিয়ে আসতে পারে? এমন কিছু, এমন কোনো দৃষ্টান্ত কি এই সরকার স্থাপন করতে পারছে? পারেনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে এর বিচার হবে, কিন্তু কখন বিচার হবে? এই যে যাদেরকে যাদেরকে হচ্ছে যারা এই কাজটা করেছে তাদের তো ভিডিও আছে, তাদেরকে ধরেন, ধরে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেন যাতে তারা ভবিষ্যতে এই ধরনের কাজ করতে দশবার চিন্তা করে। শুধু তারা না, পুরো দেশের মানুষ। আমিও যেন এই কাজ করার আগে দশবার ভাবি যে না, যদি আমি এই ধরনের কর্মকাণ্ড করি তাহলে দেশ আমার, রাষ্ট্র আমাকে এই শাস্তি দিবে। রাষ্ট্র বোঝায় শোনায় চলে না। রাষ্ট্রর কাজ যেখানে বল প্রয়োগ করা দরকার সেখানে বল প্রয়োগ করতে হবে, যেখানে বোঝায় কাজ হবে সেখানে বোঝায় কাজ করতে হবে। রাষ্ট্র সবসময় এই যে আপনি বুঝায় চলবেন বুঝায় চলবেন এমনভাবে চলে না। রাষ্ট্র এই জন্যেই পুলিশ প্রশাসন পালে। তো রাষ্ট্রকে এই দিকে নজর রাখতে হবে। দেখুন, একজন ব্যক্তি সে অপরাধী হলে আইনের আওতায় আওতায় তাকে সোপর্দ করা যেতে পারে, কিন্তু আপনি কোনোভাবেই একজন মানুষকে আপনি হেনস্থা করতে পারেন না। উনি আওয়ামী লীগ করে, এই যে মুক্তিযোদ্ধা বলে অনেকেই বলতেছে যে হচ্ছে মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করা হয়েছে। শুধু মুক্তিযোদ্ধা না, একজন মার্ডারের আসামিও, সে মুক্তিযোদ্ধা হওয়া লাগবে না, মার্ডারের আসামি, তাকেও আপনি এটা করতে পারেন না।
এটা এটাই হচ্ছে বেসিক নিয়ম। যদি রাষ্ট্র হিসাবে দেখেন তাহলে এটা মানতে হবে, আর যদি মনে করেন যে না, এটা মগের মুল্লুক, যার যখন মন চাইবে যেমনভাবে চলবে, তাহলে ভিন্ন কথা। যদি আপনি এটাকে রাষ্ট্র হিসাবে দেখতে চান তাহলে রাষ্ট্রের মতো চিন্তা করতে হবে। রাষ্ট্রের সকল নাগরিকের যে সম্মান সেটা রাষ্ট্র রাষ্ট্র দিবে। যে কোনো যে কোনো আসামিও ন্যায্য বিচার পাওয়ার অধিকার রাখে। এই ইনশিওর রাষ্ট্রকে করতে হয় যে একজন আসামি, একজন খুনির আসামি, তিনিও ন্যায্য বিচার পাবে, তার সাথেও যাতে কোনো অন্যায় না হয়। অনেকেই বলতে পারেন আওয়ামী লীগের শাসন আমল না আমলে এমন অনেক কিছু হয়েছে। যদি আওয়ামী লীগের শাসন আমল অনেক কিছু হয়ে থাকে, সেটা যদি ভুল হয়ে থাকে, আপনি যদি এখন করেন সেটাও ভুল। আর যদি আপনি এখন করেন এটা রাইট ভেবে ভাবে থাকেন, তাহলে আওয়ামী লীগ যেটা করছে সেটাও রাইট। এই জিনিসগুলো কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে। একজন মুক্তিযোদ্ধা তিনি দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে যুদ্ধে গিয়েছে, তার জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, আপনি তাকে এইভাবে অসম্মান করতে পারেন না। এই যে bangladesh, এই স্বাধীন ভূখণ্ড তাদের জন্যই এসেছে। হ্যাঁ, এরপরে তারা অপরাধ করতে পারে, তাহলে কি তাদের বিচার হবে না? অবশ্যই বিচার হবে। অপরাধের বিচার অবশ্যই হবে, সে যে ব্যক্তি হোক না কেন, সে যত বড় মুক্তিযোদ্ধাই হোক না কেন, যাই হোক না কেন, তার বিচার দেশ, এই দেশের আদালত করবে, আইন করবে, আপনি না। আপনাকে এই জায়গায় আপনার যে মন মানসিকতা, আপনার যে চিন্তার পরিবর্তন, সেটা নিয়ে আসতে হবে। আপনারা যারা এই যে একটা স্বাধীন দেশ পেয়েছেন, এই সব মানুষের জন্য, এইসব মানুষের প্রতি রেসপেক্ট থাকা খুব জরুরি।